গাঁজা পাচারকালে পুলিশের হাতে আটক দুই ব্যক্তি। তাদের কাছ থেকে তল্লাশি চালিয়ে চার বস্তায় মোট নিরানব্বই কেজি গাঁজা উদ্ধার করে বিলোনিয়া থানার পুলিশ। ঘটনার বিবরণে জানা গিয়েছে, গোপন সংবাদের ভিত্তিতে থানায় খবর আসে ঋষ্যমুখ ব্লকের নলুয়া এলাকার উদ্দেশ্যে বিপুল পরিমাণ গাঁজা পাচার করা হবে। সেই খবরের বিলোনিয়া মহকুমা পুলিশ আধিকারিকের নেতৃত্বে ওই এলাকায় অভিযান চালিয়েছে। এদিন গাঁজার বস্তা নিয়ে যাওয়ার সময় ঝরঝরি এলাকায় প্রথমে পুলিশ আটক করেছে সনক চৌধুরী নামে এক পাচারকারীকে। সে ওই গাঁজার মালিক বলে জানা গিয়েছে। গাঁজার মালিক সনক তার গাঁজা ভর্তি T R zero eight B zero four six eight নম্বরের গাড়ির সামনে প্রহরীর মতো আসছিলেন। এর মাঝেই আটক করে ফেলে পুলিশ। গাড়ি থেকে চার বস্তায় মোট নিরানব্বই কেজি গাঁজা উদ্ধার করে। সাথে গাড়ির চালক পরিমল দেবনাথকে আটক করতে সক্ষম হয়েছে। সূত্রের খবর, সনক চৌধুরী দীর্ঘদিন ধরে গাঁজার ব্যবসার সাথে জড়িত। গোপন সংবাদের ভিত্তিতে মহকুমা পুলিশ আধিকারিক গাঁজা সহ আটক করে সনক চৌধুরী ও পরিমল দেবনাথকে।
আজ সকাল আনুমানিক সাড়ে ছয়টা নাগাদ এসআই সঞ্জীব দেববর্মা, আমি এবং অন্যান্য স্টাফ সহ আমরা একটা গাড়ির পেছনে ধাওয়া করি। গাড়িটির নাম্বার হলো T R zero three three four two four Max গাড়ি, এবং এটাকে ধাওয়া করে সেটা থেকে আমাদের ড্রাইভার সহ আমরা চার বস্তা গাঁজা উদ্ধার করতে পেরেছি। গাঁজাগুলি অ্যাকর্ডিংলি সিজ করা হয়েছে। টোটাল গাঁজার ওয়েট হয়েছে নাইনটি নাইন কেজি এবং পাশাপাশি আরও একটি গাড়ি T R zero eight B zero four six eight Tata Tigor এবং ওই গাড়ির ড্রাইভারকেও কাস্টাডিতে নেওয়া হয়েছে। অ্যাকর্ডিংলি বিলোনিয়া পিএসে একটা কেস রেজিস্টার করা হয়েছে। পিএস কেস নাম্বার হচ্ছে thirty five of two thousand twenty four under N D P S Act.
Total কতজন ধরা পড়েছে গাঁজা সহ?
টোটাল দুইজন
তারা তারা কি চালক ছিল গাড়ির?
হ্যাঁ, গাড়ি চালক ছিল।
টিগর টিগরের ড্রাইভারকে স্যার কী কারণে আটক করা হয়েছে মূলত? টাটা।
এটা তদন্ত চলছে এবং সেটা ইনভেস্টিগেশন বেরোবে।
Bureau report, News Daily Bharat.